বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার স্বামী বিবেকানন্দকে বামপন্থী প্রোডাক্ট বলে উল্লেখ করেন। তার এই কুরুচির মন্তব্যের জেরে সারা রাজ্যব্যাপী তৃণমূল যুব কংগ্রেস প্রতিবাদ আন্দোলন সংগঠিত করে। ঠিক এরকম একটি প্রতিবাদ কর্মসূচি গতকাল অর্থাৎ মঙ্গলবার বৈকুণ্ঠপুর মোড়ে চোদ্দ নম্বর ওয়ার্ডে রাজপুর টাউন যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে অনুষ্ঠিত হয়। সভায় চোখে পড়ার মতো ভিড় লক্ষ্য করা গিয়েছিল। সেখানে মহিলাদের আধিক্য সব থেকে বেশি ছিল। প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন রাজপুর সোনারপুর পৌরসভার চেয়ারম্যান ডক্টর পল্লব দাস, চোদ্দ এবং একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা রাজীব পুরোহিত ও মিলন সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি শিবনাথ ঘোষ, রাজপুর যুব টাউনের সভাপতি প্রতীক দে, ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলা ছাত্র পরিষদের সভাপতি সৃজিত ঘোষ, ডায়মন্ড হারবার যাদবপুর যুব সাংগঠনিক জেলা সভাপতি কৌশিক রায় এবং জনপ্রিয় নেতা তৃণমূল রাজ্য যুব সাধারণ সম্পাদক সোমনাথ বণিক। প্রতিবাদ সভা শেষে ডায়মন্ড হারবার ও যাদবপুর সাংগঠনিক জেলার যুব সভাপতি কৌশিক রায় প্রেস মিট করে কি বললেন শুনে নেব।
কোন বক্তব্যের উপর দাঁড়িয়ে গোটা রাজ্যব্যাপী প্রতিবাদ সভা তৃণমূল যুব কংগ্রেসের?
দেখুন, গত পরশু দিনকে বিজেপির একটা সভা ছিল ব্রিগেডে, যেখানে বিবেকানন্দের যে বাণী তাকে বিকৃত করেছেন। বিবেকানন্দ তদানীন্তন যে সময় ছিল সে সময় উপযোগী বক্তব্য রেখেছিলেন, সে সময় উপযোগী কথাবার্তা বলেছিলেন। যে বলেছিলেন যে গীতা পাঠ অপেক্ষা পড়ার অপেক্ষায় যদি ফুটবল খেলো তাহলে শরীর ভালো হবে, এবং সেই সময়কার কথা নিয়ে তিনি বলেছিলেন। কিন্তু সেই কথাটাকে যেভাবে বিকৃত করা হলো যে বিবেকানন্দ এরমভাবে বলেননি, বামপন্থী মনস্কতা, বিভিন্ন রকমভাবে বাজে কথার মধ্যে তেনারা বললেন। শুধু এটা নয়, বিবেকানন্দকে সারা বাংলা জুড়ে তারা বিভিন্ন যখনই কোনো আন্দোলন করেন, বিভিন্ন কথাবার্তা বলেন, তাদের মধ্যে যে কথাগুলো থাকে সেই কথাগুলো কখনো বিদ্যাসাগরের মূর্তি ভাঙা, কখনো রবীন্দ্রনাথকে বাজে বাজে কথা বলা, এবং এদের যে টেন্ডেন্সিটা অনেকটা সেই সিপিএমেরই মতো, যারা রবীন্দ্রনাথকে বুর্জোয়া কবি বলেছিল, নেতাজিকে কুকুর তোজোর কুকুর বলেছিল। আজকের দিনে রামবাম এক হয়েছে। তাই সেইটা আমরা
সুকান্ত মজুমদার বলছেন যে আপনাদের কোনো ইস্যু নেই বলে আজকে আপনারা এই প্রোগ্রামটা করছেন, কোনো ইস্যু পাচ্ছেন না, যেখানে জেপি নাড্ডা এবং অমিত শাহ দুজনেই শহরে। তো কি বলবেন এই বিষয়ে?
তারা যখন তাদের রাজ্য সভাপতি যখন বিবেকানন্দকে অপমান করলো, তারা এখানে এসে সবার প্রথমে উচিত ছিল যে ভুলটা করেছে তার জন্য ক্ষমা চা, নিঃশর্তভাবে বাঙালিদের কাছে ক্ষমা চা। বাঙালিদেরকে সাথে ভোট ব্যাংক না ভেবে, বাঙালিদেরকে মানুষ ভেবে, বাংলাটাকে ভালো ভেবে তারা বাংলার জন্য কিছু করে না, শুধুমাত্র ভোটের জন্য যায়। তাই এরা এরা উল্টোপাল্টা কথা বলে, এদের কোনো কথার কোনো ভ্যালু নেই।
ইনসাফ যাত্রায় বামপন্থীরা বলছেন যে আমরা যেভাবে সাড়া পাচ্ছি আমরা দু হাজার চব্বিশে আশাবাদী, কি বলবেন আপনি?
ইনসাফ যাচ্ছে এতটা সাড়া পাচ্ছে যে আগামী দু হাজার চব্বিশে ওরা পুরো সাফ হয়ে যাবে, সেই সাড়াটাই ওরা পাচ্ছে।
আপনার জেলা সাংগঠনিক জেলা যাদবপুর ডায়মন্ড হারবার যে সাংগঠনিক জেলা, সেই জেলাতে দুটো ভাইটাল লোকসভা কেন্দ্র, হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র, একটা যাদবপুর যেখানে আপনাদের দলনেত্রী তিনি প্রাক্তন সাংসদ ছিলেন এবং বর্তমানে আপনাদের যে সর্বত্র সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের লোকসভা সাংসদ, সেখানে দাঁড়িয়ে আইএসএফ কতটা ফ্যাক্টর হবে বলে মনে করছেন দুটো মানে লোকসভা কেন্দ্রে?
দুটো লোকসভার জন্য আইএসএফ ফ্যাক্টর নয়, ফ্যাক্টর একটাই, তৃণমূল কংগ্রেস। মানুষের জন্য কাজ করেছেন, মানুষের জন্য পাশে থেকেছেন। এগুলো ভোট পাখি ভোটের সময় আসবে, ভোট মিটে গেলে চলে যাবে, সারা বছর তৃণমূল কংগ্রেস থাকবে। তাই ওদেরকে আমরা ফ্যাক্টর বসে চিন্তাভাবনা করি না।
শুভেন্দু অধিকারী বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডায়মন্ড হারবার লোকসভা থেকে তিনি হারাবেন, আপনি কি বলবেন?
উনি দিবা স্বপ্ন দেখছেন ডায়মন্ড হারবার থেকে অভিষেক ব্যানার্জিকে হারাবেন, কারণ ডায়মন্ড হারবারের মাটি শক্ত ঘাঁটি, ওখানে অভিষেক ব্যানার্জির মাটি, কারণ ওখানকার প্রতিটি মানুষ, প্রতিটি মায়েরা, বাচ্চা থেকে বুড়ো সবাই অভিষেক ব্যানার্জির সাথে, অভিষেক ব্যানার্জির সঙ্গে। তাই অভিষেক ব্যানার্জি ওই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে নির্বাচনের সময় যদি নাও যায়, তাহলেও অভিষেক ব্যানার্জি চার থেকে পাঁচ লক্ষ ভোটে জিতবে।
বছরের একদম শেষে গীতাপাঠ লক্ষ্যকণ্ঠে, আর একদম আমরা জানতে পারছি যে সম্ভবত তেইশ তারিখ জানুয়ারি অযোধ্যার রাম মন্দির উদ্বোধন। তো সেখানে দাঁড়িয়ে কি মনে হচ্ছে, লোকসভা কেন্দ্র নির্বাচন আগে হাই ভোল্টেজ কোনো একটা ইস্যু পাচ্ছে বিজেপি, কি এগিয়ে থাকবে?
না, এটা না না এটা কোনো ইস্যুই নয়। আমরা বিশ্বাস করি যে ধর্মীয় আচরণ ধর্মস্থলে হয়, সেটা আপনি মন্দির, মসজিদ, গির্জা যে কোনো জায়গায় হতে পারে। আর রাজনৈতিক আচরণ রাজনৈতিক ক্ষেত্রে হবে। আপনি তো আর মুদির দোকানে গিয়ে মাছ কিনতে যান না, আপনি ডাক্তারখানায় গিয়ে কাটারিও চান না। তাহলে যেসব জায়গায় যেটা জায়গা সেই জায়গা ক্ষেত্র বিশেষে করতে হবে। When you are in Rome then you have to be a Roman. তাহলে আপনি নিশ্চয়ই যে জায়গায় প্রয়োজনীয়তা নেই সেই জায়গায় মানে অপ্রাসঙ্গিক কথাবার্তা বলে কোনো লাভ নেই। আমরা রাজনীতি রাজনীতির স্থলে করি। মমতা ব্যানার্জির থেকে ধর্মীয় ব্যক্তি কেউ নেই, কারণ তিনি নিজে কালী পুজোর দিন সারা রাত জেগে উপোস করে তিনি উপাসনা করেন। কটা বিজেপির নেতা করে? সুকান্ত মজুমদারকে দেখেছেন কোনোদিন পুজো করতে?
তৃণমূল কুণাল ঘোষের বারবার বক্তব্যে তৃণমূলে আদি আর নব্য, আপনি তো যুব সভাপতি জেলার, কিভাবে দেখবেন বিষয়টা গোটা জেলাতে?
আদিনব্য আমাদের কোনো বক্তব্য নেই, ওটা বিরোধীদের বক্তব্য, কোনো একটা কথার প্রসঙ্গে হয়তো আমাদের নেতারা বলতে পারে, কিন্তু আদিনব্য কিছুই নয়। আমরা সবাই সমান। কারণ মমতা ব্যানার্জি যে চিন্তা, তৃণমূল কংগ্রেস তৃণমূল স্তরের সমস্ত লোকেদেরকে নিয়ে করা হয়েছে।
দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে নেতারা কি বললেন শুনে নিন।
সভাপতি, যিনি নিজেও একজন সাংসদ এবং বাংলার ভোটে যিনি জিতেছেন, তিনি স্বামী বিবেকানন্দকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছেন এবং স্বামী বিবেকানন্দকে যে অপমান করেছেন, তার প্রতিবাদেই আজকে আমাদের প্রতিবাদ সভা। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলা জুড়ে এই প্রতিবাদ সভা চলছে।
আপনাদের দাবি কি বিজেপির কাছে যে আজকে এই আন্দোলনটা করলেন? এর?
সুকান্ত মজুমদারকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, আর যদি তিনি ক্ষমা না চান তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল যুব কংগ্রেস এই আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর করবে আগামী দিন।
ছিল। সেরকমই প্রতিটা ব্লকে, প্রতিটা অঞ্চলে, প্রতিটা জেলায় কিন্তু আজকে এই প্রতিবাদ চলছে। এই প্রতিবাদ আজকের আমাদের স্বামী বিবেকানন্দকে সামনে রেখে শুধু নয়, স্বামী বিবেকানন্দের প্রতি যে কুরুচিকর মন্তব্য সেটা নয়, আজকে দেখুন দিনের পর দিন দু হাজার উনিশ সাল থেকে দেখুন লোকসভা নির্বাচনে যখন অমিত শাহ এই বাংলায় এসে প্রচার করতে এসেছিলো, সে সময় তার নেতৃত্বে আমাদের সকলের প্রিয়, যার হাত ধরে আমরা শিক্ষা অঙ্গীন শুরু করি, আমাদের বিবেকা আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও কিন্তু মূর্তিটা ভাঙা হয়েছিল। সেই মনীষীকে অপমান, একদিকে রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করা হয়েছে, সেরকমই আজকের আর এক মনীষী আমাদের যুব আইকন, যাকে দেখে আমরা ইন্সপায়ার হয়ে সমাজের মানুষের কাছে পৌঁছায়, যুব সমাজের কাছে পৌঁছে যায়, সেই যুব সমাজের আইকন আজকে স্বামী বিবেকানন্দকে কিন্তু এই মূর্খের দল কিন্তু বিজেপি নামক দলটি আজকে অপমান করেছে। তার প্রতিবাদ কিন্তু আজকে সেই প্রতিবাদে কিন্তু আজকে তৃণমূল যুব কংগ্রেস রাস্তায় নেমেছে।